সংক্ষিপ্ত সংস্করণের সবচেয়ে জনপ্রিয় আসর IPL ১৯তম আসরের মিনি নিলাম অনুষ্ঠিত হবে আবুধাবির ইতিহাদ অ্যারেনায়। ২০২৪ সালে দুবাই, এবছর সৌদি আরবের জেদ্দার পর এবার তৃতীয়বারের মতো ভারতের বাইরে হচ্ছে IPL এর নিলাম। আগামী ১৬ ডিসেম্বর হবে ১০ দলের মিনি নিলাম। আগামী বছর ১৫ই মার্চ মাঠে গড়াবে IPL. ১০ ফ্র্যাঞ্চাইজির ৮৪টি ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াই। ফাইনাল হবে ৩১ মে।
The official jersey.
নিয়ম অনুযায়ী ১৫ই নভেম্বর দলে রাখা ও ছেড়ে দেয়া ক্রিকেটারদের তালিকা দিয়েছে ১০ ফ্র্যাঞ্চাইজি। সব মিলিয়ে মোট ১৭৩ জন ক্রিকেটারকে রিটেইন করা হয়েছে। এর মধ্যে বিদেশি ক্রিকেটার আছেন ৪৯ জন। এই ১৭৩ জন ক্রিকেটারের জন্য দলগুলোর খরচ হয়েছে ১,০১২ কোটি রুপি। IPL এর নিয়ম অনুযায়ী দলগুলোর হাতে মোট অবশিষ্ট অর্থ আছে ২৩৭.৫৫ কোটি রুপি। আর ক্রিকেটারদের জন্য জায়গা ফাঁকা আছে মোট ৭৭টি, যেখানে বিদেশি কোটা ফাঁকা আছে ৩১টি। প্রতিটি দল স্কোয়াডে সর্বোচ্চ ২৫ জন ক্রিকেটার নিতে পারবে। সবচেয়ে বেশি ক্রিকেটার ধরে রেখেছে পাঞ্জাব কিংস। নিলামের আগে তাদের স্কোয়াডে এখন ক্রিকেটারের সংখ্যা ২১ জন। মুম্বাই ইন্ডিয়ান্স ও গুজরাট টাইটান্স ধরে রেখেছে ২০ জন করে ক্রিকেটার। মিনি নিলামের আগে সবচেয়ে বেশি টাকা আছে কলকাতা নাইট রাইডার্সের পকেটে। তাদের কাছে আছে প্রায় ৬৪ কোটি রুপি। সর্বোচ্চ ১৩ জন ক্রিকেটার নিতে পারবে IPL এর তিনবারের শিরোপাজয়ী দলটি। সবচেয়ে কম টাকা নিয়ে নিলামে বসবে মুম্বাই ইন্ডিয়ান্স। এবার কলকাতা নাইট রাইডার্সের কাছে আছে ৬৪.৩ কোটি রুপি। তারা নিতে পারবে ১৩ জন ক্রিকেটার। চেন্নাই সুপার কিংসের কাছে আছে ৪৩.৪ কোটি রুপি। তারা নিতে পারবে ৯ ক্রিকেটার। সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে আছে ২৫.৫ কোটি রুপি। তারা কিনতে পারবে ১০ জন ক্রিকেটার। লখনৌ সুপার জায়ান্টসের অর্থ ২২.৯৫ কোটি রুপি। তারা কিনতে পারবে ৬ জন ক্রিকেটার। দিল্লি ক্যাপিটালসের কাছে আছে ২১.৮ কোটি রুপি। তারা নিতে পারবে ৮ জন ক্রিকেটার। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আছে ১৬.৪ কোটি রুপি। তারা নিতে পারবে ৮ ক্রিকেটার। রাজস্থান রয়্যালসের ঝুলিতে আছে ১৬.০৫ কোটি রুপি। তারা নিতে পারবে ৯ ক্রিকেটার। গুজরাট টাইটান্সের সম্বল ১২.৯ কোটি রুপি। তারা কিনতে পারবে ৫ ক্রিকেটার। পাঞ্জাব কিংসের আছে ১১.৫ কোটি রুপি। তারা নিতে পারবে সর্বোচ্চ ৪ জন। সবচেয়ে কম ২.৭৫ কোটি রুপি নিয়ে বসবে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা নিতে পারবে সর্বোচ্চ ৫ জন ক্রিকেটার। পারভিন আক্তার, সময় সংবাদ।